আন্টি ড্রাগন ফ্রুট খায়।
হ্যালো গাইস, আমি আজকে আমার বান্ধবীর বাসায় চলে এসেছি। তো একুরিয়ামটাও নতুন নিয়ে এসছে, খুবই সুন্দর দেখতে। আর এই তো আমাদের জন্য অলরেডি নাস্তাও সাজিয়ে ফেলেছে। কিছু না কিছু করবেই ওর বাসায় আসলে। আর এই যে আমাদের খাবারের মেন মানুষ, সে খাবার খুবই পছন্দ করে। সে ফ্যান ছাড়লো, গরম লাগতেছে নাকি প্রচুর, বসলো। তার ঠান্ডা অলওয়েজ লেগেই থাকে। এই তো বসে পড়ছে, আমাকে বলতেও হবে না,
সাবুদানা দিছে আন্টি। মা,
আমার খুব প্রিয়। এটা কিসের
খাওয়া শুরু। সাবুদানা আন্টি।
ক্ষীর, মানে পায়েসই ধরতে গেলে বলে। সবাই বলেন তো এটার নাম কি? অবশ্য আমার এটা সবচেয়ে ফেভারিট একটা খাবার, যদিও মোটা হয়ে যাই খাই না। অনেক দিন পর আজকে খাবো, যেহেতু এত পছন্দের একটা খাবার পেলাম। জাস্ট ওয়াও, খুবই সুন্দর হয়েছে। দেখছেন ওয়াইসা এখনো বলেও নাই যে খাও তোমরা, আর ওর না বলে খাওয়া স্টার্ট করে দিচ্ছে, মানে ওর লোভ সামলাইতেই পারলো না। দুই চামচ খাইছে, খাইয়া আবার রাইখা দিছে। এগুলো কার সম্ভব বলেন? তোর সম্ভব? তো ছোচা মানুষ থাকে। ওই যে আমার বান্ধবী আসতেছে, ও চলে গেছে, ওর মেয়েকে পড়াইতে আসছে, ওর টিচার পড়াইতে আসছে, এর জন্য ওদিকে ব্যস্ত, পাশের রুমে পড়াচ্ছে আর কি। আর আমরা এখানে বসে আছি, ওর জন্য ওয়েট করতেছি, আসবে তারপরে একসাথে খাবো। এই তো আমার বাবা, ওকে নিয়ে আসো এদিকে, বাবুরে নিয়ে আসো।
আমি এতগুলা খাবো না তো,
ওর ছেলেটা মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে, আমার অনেক ভালো লাগে।
মনে নেই কানে।
এই তো আমার বাবাটা, এই তো আমার বাবাটা চলে আসছে, আসো আসো। এই তো বাবা। চুপ কেন, মন খারাপ কেন? হাসেন, হাসেন একটু, হাসেন না, হাসেন। এবার ডাক দে।
ভাইয়া,
এই তো হাসি দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। অনেক হাসি পছন্দ করে, হাসি খুশি থাকতেও পছন্দ করে। কিউট একটা বাবা। দেখছেন ও খাই যাইতেছে। মানুষ আসলে মানুষের বাসা ওয়েট করে, তারা আসে বসে তারপরে একসাথে খায়। ও এটা করবেই না, ও নিজেই মানে খাওয়ার জন্য পুরাই।
আমি একটি আগে একা একা খাই।
দেখছেন কেমন ছুচা, দেখছেন?
খা খা, বেশি করে খা, এমনি তো শুকায় গেছস না, খায় আর একটু শুখা। তো আজ এ পর্যন্তই, আজকে দিনে সবাই ভালো থাকবেন। অন্য কোনো সময় অন্য ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।